ভীষণ প্রয়োজনীয় ভিডিওটার মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেন দেখবেন? তার কারণ হচ্ছে ভ্যালুয়েশনের ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, তোমাদেরকে এবং তোদেরকে। এবং দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওয়ারেন বাফেটের ভ্যালু ইন্ডিকেটর নিয়ে একটু কথা বলবো। প্লাস যে কথাটা বলবো সেটা হচ্ছে বেশ কিছু স্টকস কিন্তু একটা আন্ডার ভ্যালু সিচুয়েশন রয়েছে। তাছাড়াও বলবো এসআইপি প্রচুর লোক ক্লোজ করে ফেলেছে এবং এসআইপি আর চাইছে না, কারণ ব্যাংকে রেকারিং করলে এর থেকে নাকি ভালো হতো সিচুয়েশন, এই মনে করে অনেকে বন্ধ করে দিয়েছে। এই ব্যাপার নিয়ে কথা এবং ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওটা পনেরোটা মিনিট সময় তোমরা হাতে নিয়ে ভিডিওটা দেখবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ প্রতিটি শব্দ প্রতিটি কথা কিন্তু গুরুত্বপূর্ণ। আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এটাও কিন্তু সেম, এবং যে কোনো ভিডিও যেটা তোমার মনে হবে যে ভিডিওটা যে কোনো একটা তুলে নিলে স্যাম্পল চেকিং এর জন্য তুলে নিয়ে দেখবে, সেখানেও কিছু না কিছু শিখতে পারবে। যেরকম বিগত চার বছর পাঁচ বছর ধরে এক একজন লোক ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে, এক একজন ডাক্তারি কমপ্লিট করে, সেরকম ভাবে এটাও একটা টোটাল কোর্স। সেখানে তারা বহু লক্ষ লক্ষ টাকা খরচ করে, এখানে বিনা পয়সা শেখাচ্ছি। কিন্তু ধৈর্যটা তোমাকে দিতে হবে, ধৈর্য আমরা কেউ দিতে পারবো না, নিজের ধৈর্য নিজে। যারা নতুন রয়েছে তারা তাদের জন্য ভিডিওটা, যারা অলরেডি মার্কেটে বেশ ক বছর এসছো কিন্তু হতাশ তাদের জন্য ভিডিওটা, যারা ভাবছো এখন সুযোগ রয়েছে নতুন কিছু করার, আমার ক্লায়েন্টের মতো যে প্রচুর পরিমাণে লোন নিয়েছে, আরো বিভিন্ন কাজ সেটা বলবো, সেসবগুলো কোচ করেছে এবং করার ফলে একটা অদ্ভুত সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, পজিটিভ অর নেগেটিভ, সেটা নিয়ে বলবো। তো সকলের জন্য কম বেশি ভিডিওটা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আসা যাক কি বলেছি দেখে নাও। দু একদিন আগে একজন ক্লায়েন্ট এলো, তো খুব চার্জ মনে হলো তাকে দেখে, মনে হচ্ছে মার্কেট ডাউন হয়ে গেছে, একটা বিরাট বড় সুযোগ বলে মনে করে নিয়েছে এবং এই মুহূর্তে যা পেয়েছিল তার কাছে সঞ্চয় ছিল সব সে ইনভেস্ট করতে শুরু করে দিচ্ছে। এবং সবচেয়ে আহ মানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যেটা, এবং খুব সিরিয়াস ব্যাপার, সেটা হচ্ছে উনি লোন নিয়েছেন এবং লোন নিয়ে নামটা আমি বলবো না, এখানেও রয়েছে উনি, আহ কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে ওনাকে এবং তোমাদের বা আপনাদের সবাইকে এই কথাটা বলার জন্যই আজকের ভিডিওটা রয়েছে। আর আজকের ভিডিওর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মার্কেটের সিচুয়েশন, যা জায়গায় মার্কেট দাঁড়িয়ে রয়েছে সেখানে অনেকে এটাকে বিরাট স্কোপ বলে মনে করে নিচ্ছে। সে ভদ্রলোক, নাম বলবো না, মিস্টার এবিসি যাই হোক, তো ওনার কথা নিয়ে সে উনি যখন এলেন পরশুদিন এবং এসে আমার কাছে খুব সিরিয়াস ভাবে বলছে যে আমি ইনভেস্টমেন্ট বেশ ভালো পরিমাণে করেছি এবং আমি খুব শিগগিরই বাকি লোন যেটা নিয়েছি গতকাল সেই লোনগুলোর টাকাটাও ইনভেস্ট করতে চলেছি এবং আপনি শুধু এইটুকু বলে দিন এখন যে এটা সুযোগ, এরপরে আর সুযোগটা আর আসবে না, এটা যখন আমাদের কোভিড এর সময় যেটা আমি মানে পারিনি সেটা এখন সুযোগটা পেয়েছি, সুতরাং এখন পুরোটা ইনভেস্ট করে লোন নিয়েছি বড় টাকা পরিমাণ।
এবং সেই টাকাটাকে সে ইনভেস্ট করতে চাইছে পাঁচটা স্টকের মধ্যে। পাঁচটা স্টকের নাম বলতে বললেন এবং বললেন এইগুলো যদি বলে দেন একটু অ্যাডভাইসের ব্যাপার, এগুলো সুবিধা হয়। তার মানে একটা জিনিসকে দেখো, যে জিনিসটা বা আপনারা দেখছেন যে এইখানে যেটা বলার, valuation অবশ্যই একটা খুব সুন্দর জায়গায় এসছে, কিন্তু valuation সিচুয়েশনটা কত দূর, মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একটা দেখবার ব্যাপার রয়েছে। মানে আমি ভ্যালুয়েশনে এখানে দাঁড়িয়ে থেকে আমি সমস্ত লোন নেওয়া শুরু করে দিলাম বা এমন সিচুয়েশন তৈরি করলাম যাতে মনে হয় যে এখন এর থেকে ভালো সুযোগ আর পাওয়া যাবে না, তাহলে কিন্তু সেটা খুব আনন্দের জায়গা তৈরি হবে না। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ এই কারণে এরকম একাধিককে আমি দেখেছি যে তারা এরকম কাজ শুরু করেছে এবং আলটিমেটলি এটার রেজাল্ট কিন্তু নেগেটিভই হয়ে যায়। তো এইটা কিন্তু একটা মনে রাখতে হবে। এবার আসা যাক ভিডিওটার দিকে। ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা যারা রয়েছেন, যারা সময় রয়েছে, অন্তত পনেরোটা মিনিট সময় যদি হাতে থেকে থাকে তবেই ভিডিওটা বেশ কিছু স্টকের কথা যেগুলো valuation খুব সুন্দর জায়গায় রয়েছে এবং এটা অবশ্য covid একটা সিচুয়েশন, সেখান থেকে বেটার জায়গা রয়েছে।
নেবো, দেখবেন, না হলে
সেকেন্ড কথায় আসবো, বাফেট ইন্ডিকেটর। বাফেট ইন্ডিকেটর খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। বাফেট valuation indicator দিয়ে মোটামুটি বোঝা যায় এখন আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি। এইগুলোর পরে ফাইনাল জায়গা যে কথাটা বলার রয়েছে সেখানে আসবো। তো প্রথম আসা যাক যে স্টকগুলোর দিকে, বেশ কিছু স্টক বাছা রয়েছে। মোটামুটি covid সময়টাকে আমরা মনে করে নিয়েছিলাম যে ভদ্রলোক মিস্টার এবিসি যে এসেছিল পরশুদিন আমার কাছে, এবং এবং উনি বলছিলেন যে আমি লোন নিয়েছি প্রচুর পরিমাণে এবং লোনগুলো ইনভেস্ট করবো কারণ এর থেকে ভালো সুযোগ পাবো না। তো covid situation কোথায় ছিল, উনি কতটা ঠিক ভুল সেটা নিয়ে একটু দেখে নেবো। covid situation যেখানে ছিল, আমি একটা ছোট লিস্টের মধ্যে দেখাচ্ছি ছোট করে, যেরকম বেশ কিছু স্টকসের কথা আমি বলতে চলেছি। এক নাম্বার হচ্ছে আইসিআইসিআই লম্বার্ড। এই স্টকটা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে তেত্রিশ পয়েন্ট সাত পি তে। পিটা কি জিনিস, পি এর ডিটেলস আমি সবকিছু বলেছি, তোমরা যারা জানো না, দেখোনি বা সে সময়টাতে ছিলে না, তা আমি কি করেছি, মেম্বারশিপ নিয়ে দেখার ব্যাপার ছিল, কিন্তু আপাতত মেম্বারশিপটা বন্ধ রয়েছে। তো যারা যারা অনেকে রিকোয়েস্ট করেছিল যে পেন ড্রাইভের মারফত যদি মেম্বারশিপের ভিডিওগুলো দেওয়া যায় তাহলে খুব সুবিধা হয়, তো অনেককে আমি দিয়েছি, কিছু এখনো পাইনি। যারা পাওনি তারা আমাকে একবার রিকোয়েস্ট করবে, কমেন্ট করে দেবে, তাতে আমি বুঝতে পারবো, রিমাইন্ড দেওয়া যেটাকে বলে। আর যারা নাওনি যদি নিতে উৎসাহী হয় দেখতে পারো, প্রচুর মোটামুটি তিরিশটা মতো ভিডিও রয়েছে, ছাব্বিশ থেকে তিরিশটা, এবং সেই ভিডিওর মধ্যে টেকনিক্যাল ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টালের মধ্যে এই পি ব্যাপার কি ডিটেলস বলেছি। আচ্ছা, এক covid সময় ছিল মানে মার্চ মাস দু হাজার কুড়িতে মোটামুটি ফর্টি সেভেন পয়েন্ট এইট ছিল, যেটা এখন কিন্তু কমে থার্টি থ্রিতে চলে এসেছে। এটা অপরচুনিটি কিনা পরের কথা। সেকেন্ড ওয়ান স্টকের দিকে যাবো, বিপিসিএল, আরেকটা ইন্টারেস্টিং স্টক রয়েছে, সেই স্টকটা সেভেন পয়েন্ট ওয়ানে চলে এসেছে এই মুহূর্তে, সেভেন পয়েন্ট ওয়ান, এবং যেটা এখন সেই সময় ছিল বারো। চলে আসছি তৃতীয়তে। তৃতীয় হচ্ছে বাজাজ ফাইন্যান্স, খুব বিখ্যাত স্টক, খুব নামকরা স্টক এবং ভ্যালুয়েশনের দিক থেকে এখন খুব সুন্দর জায়গাতে রয়েছে। ওটার কথা, বাজাজ ফাইন্যান্স থার্টি সিক্সে এখন চলে এসেছে পি, যেটা সেই সময় দিয়েছিল ফিফটি ওয়ান পয়েন্ট ফোর।
আসা যাক চার নাম্বার এইচডিএফসি এএমসি, একটা বিখ্যাত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যে কোম্পানিটা তোমার আমার সকলের ফান্ডগুলোকে অ্যালোকেট করছে, ফান্ডগুলোকে ম্যানেজার সেগুলোকে ঠিকঠাক মতো পার্টিকুলার ইকুইটিগুলোতে ইনভেস্ট করাচ্ছে, বড় একটা এএমসি কোম্পানি। সেই কোম্পানির থার্টি ফোর পয়েন্ট টু এই মুহূর্তে রয়েছে, সেই সময় কিন্তু ছিল ফিফটি। আমি চলে আসছি পাঁচ নাম্বার পিআই ইন্ডাস্ট্রিজ। পিআই ইন্ডাস্ট্রিজ এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ পয়েন্ট ওয়ান, যেটা সে সময় ছিল ফর্টি ফোর পয়েন্ট নাইন। মানে প্রত্যেকবার এইটা হচ্ছে পুরো সেই সময় দিয়ে আমাদের পি ছিল, আর এইটা হচ্ছে এখন। নাম্বার ছ নম্বরে আমি আসছি, ছ নম্বরে আসছে কি নাম, অ্যাবট। অ্যাবট ইন্ডিয়া একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এপিআই তৈরি করে, প্রচুর পরিমাণ সারা বিশ্বে এদের ডিস্ট্রিবিউশন চ্যানেল রয়েছে। ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ এখন পিতে ট্রেড করছে, ফিফটি ফাইভ ছিল যখন covid সময় দু হাজার কুড়ি সালের মার্চ মাস নাগাদ। এবার আসবো আরেকটা কথা, কোল ইন্ডিয়া আমাদের সাত নাম্বার কোম্পানি, এ থার্টিন পার্সেন্টে চলে এসেছে, যেটা কিন্তু টোয়েন্টি ওয়ান ছিল। ফলে এইগুলো পি মোটামুটি একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই পি দেখে যে আমরা ভ্যালুয়েশনে কোথায় দাঁড়িয়ে রয়েছি। তাহলে এটা একটা ইন্টারেস্টিং জায়গা, অফকোর্স একটা বড় সুযোগ তৈরি করছে। কিন্তু সেকেন্ড প্রশ্নতে আসছি, এবারে আসছি আরেকটা ইন্টারেস্টিং, that is Buffett. বাফেটের একটা খুব ইন্টারেস্টিং থিওরি রয়েছে। মিস্টার বাফেট, ওয়ারেন বাফেট আমরা সকলেই নাম জানি। উনি খুব একটা পলি, উনি একটা জায়গায় আসার চেষ্টা করেছেন, ভ্যালুয়েশনটাকে মাপার চেষ্টা করেছেন ওনার মতো করে। তো আমরা একটু ওটা বুঝে নেব। এবারে যেটা আসবো খুব ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে বাফেট, বাফেট valuation indicator. এটা একটা খুব ইন্টারেস্টিং জায়গা, এটাকে কিভাবে ক্যালকুলেশন করা হয় এবং সেটা আমি পরে বলছি। ফার্স্ট ঘটনা হচ্ছে প্যারামিটার গুলো, পাঁচটা প্যারামিটার ওরা ঠিক করে রেখেছে উনি। সেই প্যারামিটার অনুযায়ী প্রথম যে কথাটা বলবো সেটার নাম হচ্ছে, সেটা হচ্ছে বিভিআই দিয়ে কিন্তু আমি এটাকে ইন্ডিকেট করছি, সেটা হচ্ছে বাফেট valuation indicator, মানে বিভিআই। তাহলে এখানে যদি সেভেন্টির কম হয় তাহলে বলা হয় এক্সিলেন্ট ভ্যালুয়েশন রয়েছে, সত্তর থেকে নব্বই এর মধ্যে হলে মডেস্ট ভ্যালুয়েশন রয়েছে, যদি নব্বই থেকে একশো দশ হচ্ছে ফেয়ার ভ্যালুয়েশন, একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে হচ্ছে মডেস্ট ওভার ভ্যালুড, আর একশো তিরিশের বেশি হলে ওভার ভ্যালুড হাই রয়ে গেছে। তাহলে এটা বোঝা গেল ম্যাক্সিমাম ওভার ভ্যালুয়েশন জায়গা রয়ে গেছে। এটা হচ্ছে থিওরি। এবারে এটাকে আমরা পাবো কি দিয়ে, সেটাও খুব ইন্টারেস্টিং। যে ভ্যালুয়েশনটা পেতে গেলে আমাদের যে বিভিআই যেটা রয়েছে, দেখা যাচ্ছে কি বিভিআই যদি হয় সেক্ষেত্রে আমরা টোটাল মার্কেট ক্যাপ Total market cap divided by সেই দেশের সারা annual G D P, gross domestic product. তো এইটা যখন এইভাবে কিন্তু একটা এই মুহূর্তে আমাদের দেশের ক্ষেত্রে ভ্যালুয়েশন কোথায় দাঁড়িয়ে রয়েছে সেন্সেক্সে, সেটার একটা মোটামুটি ইন্ডিকেশন পাওয়া যায়। তাহলে এখানে যদি আমি সেটা দেখি, এই মুহূর্তে যদি এই ভ্যালুয়েশনে দেখি, তাহলে কোথায় দাঁড়িয়ে আছে? তাহলে যেটা কিছুদিন আগে ছিল ওয়ান হান্ড্রেড ফোরটিনে ছিল, এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ার সিচুয়েশন যেখানে রয়েছে একশো চোদ্দতে ছিল এক মাস মতো মোটামুটি আগে, সেটা এখন কমে গেছে, কমে গিয়ে লাস্ট এসছে একশো বারো পয়েন্ট এগারো, এটা হচ্ছে কিছুদিন আগে। আর এখন জাস্ট এই ফেব্রুয়ারি মাসে যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আরো কম, অর্থাৎ এটা কমে হয়ে গেছে এখন একশো এগারো, একশো এগারো পয়েন্ট অষ্টআশি হচ্ছে পার্সেন্টেজ। এটাকে ধরেই আমি এগোবো, কনস্ট্যান্টলি পড়তে পড়তে এরকম জায়গায় এসছে একশো চোদ্দ থেকে কমে একশো বারো, একশো বারো থেকে কমে এখন একশো এগারো থেকে দাঁড়িয়ে আছে। তাহলে এই হিসেবে যদি করি তাহলে এখন আমরা কিন্তু এই ফেজের মধ্যে রয়েছি, এই ফেজের মধ্যে কিন্তু আমরা এখন বসে আছি, অর্থাৎ একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে আমরা পড়ে রয়েছি, অর্থাৎ মোডেস্ট ভ্যালুয়েশন। কিন্তু এইটা কিন্তু একশো দশ মানে একশো এগারোতে আছি, মানে একশো দশে এলেই কিন্তু আমরা ফেয়ার ভ্যালুয়েশনে চলে আসবো, এবং এটা মানে খুব ইন্টারেস্টিং জায়গা। এখনো তার মানে কিন্তু বলছে যেটা BUFFET VALUATION INDICATOR বলছে, এখনো পর্যন্ত আমরা সেখানে পৌঁছতে পারিনি। তাহলে এইটা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এবং এখানে হচ্ছে একশো এগারো পয়েন্ট এইটটি এইট এই জায়গায় রয়েছে। তো এটা এক্সপেকটেশন যেটা রয়েছে সেটা আরেকটু বেটার জায়গায় এলে তখন আমরা ধরতে পেরে যাব। তাহলে এইবার আসা যাক, প্রথম ব্যাপারটা জেনে নিলাম, সেকেন্ড সিচুয়েশন এখানে দেখে নিলাম, বেশ কিছু স্টক সত্যি ঘটনা একটা ভ্যালুয়েশন লুক্রেটিভ ভ্যালুয়েশন চলে এসেছে অফকোর্স, কিন্তু একটা কথা সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, যেটা তৃতীয় বিষয় সেটা হচ্ছে কোথায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখন এই মুহূর্তে থেকে। যদি নিফটি যে সিচুয়েশন সেটা কিন্তু একেবারে যাকে বলা যায় বটম, বটমে কিন্তু নয়, অর্থাৎ পড়ছে ঠিকই, মানে এই সিচুয়েশনে আসছে ঠিকই, কিন্তু সেটা কিন্তু এমন লেভেলে নয় যে দেখে বলতে পারবো আমরা যে এটা একদম একটা ইন্টারেস্টিং জায়গা। এই হচ্ছে আমাদের জায়গা সিচুয়েশন, এবং এইখানে আমাদের যে ভ্যালুয়েশন দাঁড়িয়ে রয়েছে, এবং মার্কেট যখন এরকম মুভ করছে, মার্কেট মুভ করে এরকম জায়গায় গেছিল, গিয়ে তারপরে পড়ছে, কিন্তু এইরকম মুভে চলছে, অর্থাৎ এখনো আমরা কিন্তু এই ভ্যালুয়েশনের মধ্যেই ঘোরাফেরা করছি। ফলে এখানে আমরা বলতে পারছি না একবারে যে এখান থেকে এই জায়গাটাতে, অর্থাৎ এই যে সিচুয়েশন, এইখানে এই জোনে কিন্তু এখনো এসে পৌঁছয়নি।
এইখান থেকে ওঠার সম্ভাবনা কিছুটা, কিন্তু মার্কেটে যে প্যারামিটার গুলো আমাদেরকে দেখাচ্ছে, যেরকম আমাদের কিউ থ্রি রেজাল্ট ভালো হয়নি, জিডিপি গ্রোথ খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, তৃতীয়ত হচ্ছে ট্রেড যে পলিসিগুলো এসছে সেইগুলোর ক্ষেত্রে আমাদেরকে নেগেটিভিটি দেখাচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো প্লাস নাম্বার ফোর ইনফ্লেশন ব্যাপারটা কিছুটা হলেও রয়েছে, যদিও কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ইনফ্লেশনকে নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না, বলছে রিজার্ভ ইনফ্লেশন এখনো সেই জায়গায় নেই যেটা দেখে মনে হচ্ছে যে বিরাট অসুবিধা সৃষ্টি হবে। তাহলে এই এরকম সিচুয়েশনে দেখতে পাচ্ছি আমরা পজিটিভিটি খুব বেশি দেখতে পাচ্ছি না, ফলে এখনই এখানে দাঁড়িয়ে বলতে পারছি না আমরা যে মার্কেট একদম এক্সাক্ট সিচুয়েশন এমন জায়গায় রয়েছে। এবার আসছি লাস্ট ঘটনার দিকে, যে কিভাবে কতটা ইনভেস্টমেন্ট পারফেক্ট রয়েছে। যদি আমি এখানে আরেকটা বিষয়কে নিয়ে কথা বলার থাকে, সেটা হচ্ছে এসআইপি। এইটা নিয়েও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখা দরকার। এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান খুব ভালো জিনিস, প্রচুর ইনভেস্ট করছে লোকে, কিন্তু কিন্তু যে কিন্তুটা কিন্তু খুব নেগেটিভ শব্দ, কিছু লোক কিনছে, যেরকম একশো জন লোক কিনেছে আর নব্বই জন লোক বেরিয়ে গেছে, তার মানে আমি কি বলবো প্লাস দশ জন লোক রয়েছে। আবার যদি আমি বলি নব্বই জন লোক নতুন করে অ্যাকাউন্ট খুলেছে আর একশো জন লোক বেরিয়ে গেছে সেই মার্কেটে নতুন করে খুলেছে, অলরেডি সাপোজ যদি কারোর এক লক্ষ টোটাল অ্যাকাউন্ট খোলা আছে, এই মাসে দাঁড়িয়ে কি করেছে নব্বই জন যোগ হয়েছে, একশো জন বেরিয়ে গেছে, তাহলে আমি কি বলবো মাইনাস টেন বলবো তো, নেগেটিভ হয়ে দশ জন। ঠিক সেই হিসেব যদি করি, জাস্ট আমাদের জানুয়ারি মাসের ডেটা, গত মাসের কথা বলবো, five point one four lakh S I P account কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে বন্ধ হয়েছে মানে যতজন লোক খুলেছে তার থেকে বেশি পরিমাণ ক্লোজ করেছে, not five point one four is the exact figure, অনেক বেশি। সাপোজ যদি টোটাল দশ লাখ লোক যদি এসআইপি করে থাকে কোনো একটা মাসে, সেক্ষেত্রে কন্টিনিউয়াস চলছে, এসআইপি হচ্ছে মানে নতুন করে নয়, কন্টিনিউ চলছে, আর বন্ধ করার পরিমাণ যদি এর থেকে মাইনাস করে দিই, মানে সেই যে ডিফারেন্সটা দাঁড়াচ্ছে five point one four lakh, মানে এতগুলো এসআইপি কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কেন এতবার বারবার কথাটা বলছি, তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এইটা কিন্তু বোঝার জায়গা রয়েছে যে এখনো আমরা এই মার্কেটে কিন্তু এক্সাক্ট জায়গায় পৌঁছইনি। Eighty percent corrected, twenty percent till now corrected নয়। আর এই সময়টা মোস্ট পেইনফুল সিচুয়েশন, এবং এই সময়তে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, এবং এই ধৈর্যটা অনেকের নেই। প্রতিবার আমি দেখেছি এই সিচুয়েশন আগে হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও একই জিনিস দেখতে পারবে। যারা বহু বছর অভিজ্ঞ তারা এই ধরনের সিচুয়েশনে কিচ্ছু করে না, লসে আছে, লসটাকে চেপে চালিয়ে যাচ্ছে। কিন্তু যারা নতুন দু বছর তিন বছর এসছো তোমরা, আপনারা যারা এসছেন দু তিন বছর, তাদের কাছে এটা খুব পেইনফুল এবং একটা সময় এক্সিট করে যাবেন আপনারা, কম বেশি এক্সিট করার সিচুয়েশন রয়েছে। তাহলে এইরকম অবস্থা থেকে যে এতজন লোক এক্সিট হয়ে গেল, এসআইপি স্টপ করে দিল, বললো রিটার্ন দিয়ে লাভ নেই, ব্যাংকে রাখলে এর থেকে সুবিধা হতো, ব্যাংকে রেকারিং করতাম এর থেকে বেশি সুবিধা হতো, একটা তো দেখতে চোখের সামনে দেখতে পাচ্ছি, এ তো ডাউন হতে হতে এমন সিচুয়েশন আমার যে প্রিন্সিপাল যে টাকাটা রেখেছি সেটাও লস হয়ে গেছে, তাহলে তো সিচুয়েশন এখন ক্লোজ করা ছাড়া উপায় নেই। তো সেই মনে করে বহু লোক কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে কতগুলো বিষয়ের দিকে। এক নাম্বার হচ্ছে আমরা valuation সুন্দর জায়গায় চলে আসছে, as per Mister Warren Buffett valuation indicator আমাদের মডেস্ট জায়গায় চলে এসেছি আমরা, এবং ফেয়ার valuation আসতে চলেছি। এসআইপি বহু লোক ক্লোজ করছে, এসআইপি ক্লোজ করাটা বন্ধ করতে হবে, না হলে পর কিন্তু অসুবিধা হয়ে যাবে, মানে এসআইপি কন্টিনিউ করে যেতে হবে, পরিষ্কার বাংলা কথা, এটা যেন বন্ধ না হয়। বোঝা গেল? তো এক্সপেকটেশন নিয়ে এগোবো আমরা, আগামী দিনে খুব ভালো হবে।